হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। এই শীতের দিনে সন্ধ্যাবেলা আমি আর সাফি চলে এসেছি কাটাবন হোটেলে। সাফি সে হাই।
হাই।
আচ্ছা, সাফি ইতিমধ্যে হাই দিয়ে দিয়েছে। আর আমার সঙ্গে আছে হচ্ছে ভাইয়ের নামটা,
মেহেদী হাসান।
আর সঙ্গে আছে আমাদের মেহেদি ভাই। আসলে আজকে ভাইয়ের কাছ থেকে আমরা একটু ডিফারেন্ট টাইপের হচ্ছে খাবার অর্ডার করেছি তার কাছ থেকে। উনি প্রথমে হচ্ছে ডিম গুলিয়ে নিচ্ছে, আর এদিকে কড়াইয়ে, সম্ভবত কড়াই না এটাকে কি বলে, তাওয়াতে হচ্ছে তেল দিয়ে দিয়েছে। মানে আমরা হচ্ছে একটু রোল টাইপের করে হচ্ছে কিছু একটা জিনিস অর্ডার করেছি তার কাছে, তো উনি সেটাই বানানোর চেষ্টা করছে। মানে দুটো রুটির মাঝে একটা করে ডিম। এই সন্ধ্যাবেলা গরম গরম খেতে আশা করা যায় ভালোই লাগবে। তো সাথী, তুমি কি বলো?
ভাইয়া, অসাধারণ কিছু হতে যাচ্ছে। আমরা এটাই দেখতে যাচ্ছি যে খাবারটা কীরকম স্বাদ হয়। আর
ওকে, তো ওয়েল আমরা একটু দেখার চেষ্টা করি। মেহেদি ভাই দারুণ করে প্রথমে একটা হচ্ছে রুটি নিয়েছে, তার উপরে ডিম স্প্রেড করে ছড়ায় দিয়েছে, মানে তারপরে আবার তেল। তো মেহেদি ভাই যদি কিছু বলতেন, এই খাবারটা যদি হচ্ছে আমার বন্ধুরা দেখে এবং তারা যদি এসে আপনার কাছে অনুরোধ করে, আপনি কি তাদেরকে আবারও বানিয়ে দিতে পারবেন?
এটা হচ্ছে পার্সোনাল, এটা আমরা অর্ডার পাইলে বানাই, আর মূলত আমরা সবসময় ড্রাইভারের দোকানে সব তেল ছাড়া রুটি করি।
হ্যাঁ,
এটা হচ্ছে যেরকম আপনি ফার্স্ট টাইম এসে অর্ডার দিলে এইভাবে অর্ডার দিলে ভাজা দিই, তাছাড়া আমরা ভাজা দিই না।
ওকে।
যেরকম আমি আমাদের পরিচিত ভাই এসে অর্ডার করলেন যে এরকম করে একটা রোল করে দেন, আশা করি মোটামুটি খাবারটা ভালো হবে।
আচ্ছা, যদি আমার ভিডিও দেখে যদি কেউ আসে এবং যদি বলে, তাহলে কি বানিয়ে দিতে পারবেন?
অবশ্যই।
ওকে, তো দেখেন ইতিমধ্যেই কিন্তু নিচে একটা রুটি দেওয়া হয়েছে, তার মাঝে ডিমটাকে গুলিয়ে দেওয়া হয়েছে এবং তার উপরে আরও একটা ডিম, সরি, তার উপরে আরও একটা রুটি। তো ওভারঅল আশা করা যায় বেশ ভালোই হবে। দেখতেই পাচ্ছেন আমিও বেশ উপভোগ করছি এখন বাকিটা খাওয়ার পরে। Stay with me. তো ইতিমধ্যেই কিন্তু আমাদের প্রথম যে রোলটা সেটা কিন্তু হয়ে গিয়েছে এবং ওটার মাঝে সার্জারিও করে দিয়েছে, মানে আমার যেন খেতে সুবিধা হয়, কেটে কেটে রোল সাদৃশ্যও বানানো যেত বা পিঠা টাইপের এটাও বানানো যেত। তো এটা আমারটা হয়ে গিয়েছে এবং ভাই হচ্ছে একটু পরে পরিবেশন করবে। ভাই আমরা ভিতরে বসবো না, তো বাইরে দাঁড়ায় খাবো। হ্যাঁ, বাইরে দাঁড়ায় খাবো, বা আমার জন্য টুলের ব্যবস্থা করেন।
ওই পাশে লাইট আছে, ওই পাশে।
যাই হোক, যেহেতু আমি এখানে মাঝে মাঝেই আসি, যার কারণে হচ্ছে তারা আমার জন্য একটু এক্সট্রা খাতির যত্ন করে এবং আমি তাদের কাছে অনেকটাই কৃতজ্ঞ। এই দেখুন, এই সন্ধ্যাবেলা প্রচুর ঠান্ডা বাতাস চতুর্দিকে। আজকে কুয়াশার পরিমাণ কম, তার মানে এই না যে ঠান্ডা কিন্তু হচ্ছে কম, ঠান্ডা কিন্তু বেশ বেশি। আর তার মাঝেই মনে হইলো যে কাঁটাবন হোটেলে আসি। আর এটার লোকেশন গোবিন্দগঞ্জ কাটামোড়। আর এই কাঁটাবন হোটেলে এসে যদি মেহেদি ভাইয়ের কথা বলেন তাহলে কিন্তু সবাই পেয়ে যাবেন তাকে, উনি সবসময় এখানেই থাকে।